কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ। কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ। কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী,
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কাল জয়ী তুমি মুসাফির। হাজারো প্রাণীর ভিড়ে কাল মহাকাল জুড়ে,
সোনার হরফে রবে লেখা এক নাম,
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন। দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন। হাফিজ জি হুজুরের সোহবতে শামসুল হক ফরিদপুরীর হাত ধরে,
খেদমতে কোরআনের জেলেছ মশাল,
খেদমতে কোরআনের জেলেছ মশাল, বাংলার প্রান্ত জুড়ে। কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান, কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান। কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন। দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।